মাধবীলতা এবং মাধুরীলতা এই দুটো ফুল দেখতে অনেকাংশে একই রকম, কিন্তু এদের মধ্যে একটু তফাৎ আছে। সেই তফাৎটা কি সে বিষয়ে আমি আলোচনা করব এবং তার সঙ্গে এই মাধুরীলতা বা মাধবীলতা যাই বলুন না কেন, এই গাছটার পরিচর্যা, এ টু জেড পরিচর্যা, বিশেষ করে এই যে গরমকাল আসছে, এই গরমকালে এরপর এদের ব্লুমিং টাইম, এই সময় থেকে বা এর আগে থেকে আমি কি পরিচর্যা করেছি বা পরবর্তীকালে কি পরিচর্যা করব, সেই সব বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে তবে অবশ্যই দেখবেন আর একটা লাইক কমেন্ট করবেন, তাহলে সেটা আমাদের কাছে হবে অনেক অনুপ্রেরণা। তাহলে চলুন দেখতে থাকুন।
মাধবীলতা বা ও মাধুরীলতার মধ্যে যে পার্থক্য হলো সেটা হচ্ছে মাধবীলতা গাছ হলো লতানো গাছ হয় এবং এর মধ্যে সিঙ্গেল পেটাল ও ডবল পেটাল দু রকমেরই ফুল হয়। আর এর গন্ধ কিন্তু আমাদের একদম মাতাল করে দেয়। গেট বা বেড়া সাজানোর জন্যে এই গাছ খুব উপযোগী। তাছাড়া বাড়ির নিচ থেকে যদি এই গাছকে তুলে দেওয়া হয় তাহলে দুতলা তিনতলা পর্যন্ত ওপরে উঠতে পারে। আর এই গাছের এই মাধবীলতার ফুলটা থোকায় থোকায় ডগের দিকে থোকায় থোকায় ফুলগুলো মানে নিচের দিকে মুখ করে থাকে। আর মাধুরীলতা হলো ডুয়ার্ফ ভ্যারাইটির গাছ। এই গাছ টবে কেটে ছোট করে রাখা যায়। এর ফুল আকাশের দিকে মুখ করে থাকে। এর হালকা গন্ধ আছে, মাতাল করা গন্ধ নয়, হালকা গন্ধ আছে। এটা শুধু সিঙ্গেল পেটালেরই হয়। তবে মাধবীলতা ও মাধুরীলতার ফুল দেখতে প্রায় একই রকমের হয়। টবে করার জন্য মাধুরীলতা গাছটাই কিন্তু উপযোগী, কারণ একে ছোট করে রেখে প্রচুর ফুল পাওয়া যায়। আমার কাছে এই যে একটা আছে ডুয়ার্ফ ভ্যারাইটির মাধবীলতার গাছ। এই গাছটা গত বছর খুব সুন্দর ফুল দিয়েছিল। মোট মোটামুটি তিন বছরের গাছ এটা। কিন্তু এই গাছটা দেখছেন এখানে এত শুকনো ডালপালা। শীতকালে যখন ডরম্যান্সিতে চলে গেছিলো গাছটা, তখন এই এই ডালগুলো ছিল না। এই যে তাজা যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল না, শুধুমাত্র গাছটা এরকম শুকিয়ে একদম কঙ্কাল হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম আমার গাছটা গেল, এবছর আবার আমাকে নতুন করে গাছ আনতে হবে। তবে আমি হাল ছাড়িনি, আমি কিন্তু এই গাছে পরিমাপ মতো জল দিয়ে গেছিলাম।
হয়তো আমার শীতকালে যখন ডরম্যান্সিতে চলে যায়, কোনোভাবে এই গাছে একটু জল বেশি দেওয়া হয়ে গেছিলো, যার ফলে সব পাতা ঝরে গেছিলো এবং গাছটা একেবারে হয়তো প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে গেছিলো। কিন্তু কিছুদিন পরে দেখলাম হঠাৎ করে এর গোড়া থেকে এরকম ডাল, সবুজ সবুজ পাতা গজাচ্ছে আর ডাল বেরোচ্ছে। এই যে ডালগুলো দেখছেন, এখানে হচ্ছে এর গ্রাফটিং এরিয়া। এই গ্রাফটিং এরিয়ার উপর থেকেই কিন্তু ডালগুলো আছে। কিন্তু এই একটা ডাল দেখা যাচ্ছে, এই যে ডালটা, এই ডালটাকে দেখে বোঝা যাচ্ছে যে এই ডালটা কিন্তু গ্রাফটিং এরিয়ার নিচ থেকে যেহেতু বেরিয়েছে, এটা কিন্তু এলা ডাল। এই ডালে কিন্তু কোনোদিনই ফুল হবে না। দেখুন অন্যান্য যে ডালগুলো আছে তার থেকে এই ডালটা একটু অন্যরকম। তো যাই হোক, এখন আমাকে কি করতে হবে, যখন এই গাছটা একটু স্টেবল হলো, কিছুটা পাতা বেরোলো, সেই সময় আমি গাছে একটু মিক্স সার দিয়েছিলাম। আর পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন পর আমি এখন গাছটাকে আবার একটু খুশে দেব। কোনো আগাছা নেই, পরিষ্কার করার দরকার নেই। আপনাদের যদি কোনো আগাছা থাকে পরিষ্কার করে দেবেন। ভালো করে একটু খুশে দেব, মানে মাটিটাকে একটু আলগা করে দেব। আলগা করে এতে যে মিক্সারটা আমি দিয়েছিলাম সেই মিক্সারটা আবার আমি দিয়ে দেব। কি আছে এই মিক্সারে দেখুন, এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এইটা হচ্ছে হাড় গুঁড়ো, তারপরেরটা হাড় গুঁড়ো এইটা, আর এইটা হচ্ছে শিংকুচি, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে জিয়ার দানা, আর একটুখানি কলার খোসা, পাকা কলার খোসা। এটাই হচ্ছে এখনকার জন্য উপযুক্ত, কারণ আমার গাছের যে অবস্থা আছে সেই রকম অবস্থা যাদের আছে তারা এই খাবারটা দেবেন। আর যদি মনে করেন গাছ খুব সুন্দর মানে বৃদ্ধি হয়েছে, এবার ফুল আসার সময় হয়ে গেছে, তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশের বদলে এই গাছে একটু মিউরেট অফ পটাশ বা এমওপি যেটা বলা হয় সেইটা দিতে পারেন। এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার বলি কতটা পরিমাণে দিয়েছি। ভার্মি কম্পোস্ট দিয়েছি এক মুঠো, হাড় গুঁড়ো এক চামচ, শিংকুচি এক চামচ, দশ ছাব্বিশ ছাব্বিশ হচ্ছে এক চামচের মানে ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ, আর দুটো পাকা কলার খোসা, আর কয়েকটা দানা দিয়েছি জিয়ার দানা।
এই মিক্স সারটা আমি দেব। এর মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস, পটাশিয়াম তিনটেই আছে। শুধু দশ ছাব্বিশ ছাব্বিশটা রাসায়নিক সার দিলাম, কারণ এই সময় ফসফরাস আর পটাশিয়ামটা একটু বেশি দরকার, নাইট্রোজেনটা কমিয়ে দিলে হবে। সেই জন্যে দশ ভাগ নাইট্রোজেন, ছাব্বিশ ছাব্বিশ ফসফরাস আর পটাশিয়াম দিলাম। ভালো করে এটা মাটির সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম, কারণ এতে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার আছে, একটু ভিজে স্যাঁতস্যাঁতে মাটিতে এই সারটা দিলে ভালো হয়। দিয়ে দিলাম। এরপর এর খাবার হচ্ছে, যেটা প্রত্যেক গাছের কথা আমি বলি, প্রত্যেক গাছের মতো এই গাছেও মাসে অন্তত একবার মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। এক লিটার জলে এক এম এল মতো লিকুইড হলে, আর যদি ডাস্ট হয় তাহলে এক গ্রাম মতো দিতে হবে। এছাড়া আর একটা জিনিস দেয়া দরকার এতে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এটাও আর কি এক চামচ মতো জলে গুলে সেটাকে স্প্রে করে দেওয়া যেতে পারে, কিংবা মাটির সাথে মিশিয়েও দেওয়া যেতে পারে। মোটামুটি এই গাছের খাবারের চাহিদা খুব বেশি নেই, এইটুকু হলেই যথেষ্ট। আর যেটা আমরা করি সব গাছের ক্ষেত্রে, সর্ষে খোল পচা আর সবজি পচা জলটা খুব পাতলা করে, কারণ এখনও গরম আসছে, সর্ষে খোলটা আরেকটু পরে, মানে এখন দেয়া যেতে পারে, আর কিছুদিন পরে কিন্তু দেয়া যাবে না, তখন শুধু সবজি পচা জলের উপরে রাখতে হবে। এই এই রকম আর কি সাধারণ পরিচর্যা এই গাছটা খুব সুন্দর থোকায় থোকায় ফুল দেয়। এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, বা আপনারা যদি এমওপি দেন তাহলে এই গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসবে। তবে আমার গাছের অবস্থাটা যেহেতু এরকম হয়ে গেছে, আমি এই যে শুকনো ডালগুলো দেখাচ্ছি, এই শুকনো ডালগুলো কিন্তু আর বেঁচে উঠবে না বা এই গাছে ফুল আসবে না। সুতরাং এই ডালগুলো আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে যদি এর মানে কেটে দিচ্ছি যে এই জায়গা থেকে যদি পাতা বেরোয় তো ভালো, আমার কাছে কাটার নেই এই মুহূর্তে, সেই জন্য এটাকে আমি কেটে দেবো পরে। এই যে যত শুকনো ডাল আছে সেই শুকনো ডালগুলোকে আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, তবে এখান থেকে আবার নতুন পাতা গজাবে আর সেখান থেকে যে ফুল হবে সেটা বেশ ঝোপালো হবে। আর এই এলা ডালটাকেও কেটে দিতে হবে, কারণ এই এলা ডালগুলো গাছের মানে যে খাবার দিলাম সেই খাবারগুলোকে রোগ প্রকার আক্রমণ বলতে এই গাছে একদম নেই বলা চলে। তবুও আমরা যখন সব গাছে নিম তেল দেব, নিম অয়েলটা আপনারা মোটামুটি পনেরো দিন অন্তর এই গাছে অন্যান্য গাছের সঙ্গে এই গাছে দেয়া যেতে পারে, তাহলে কিন্তু একদম পোকামাকড় যেহেতু অন্যান্য গাছে লাগে সেই জন্য এইটুকু একটু দেয়া দরকার, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। যতটা কম সার বা কম মানে ইয়ে স্প্রে করা যায় পোকামাকড়ের ওষুধ, তত ততটাই কিন্তু আমাদের গাছের জন্যে বা আমাদের পরিবেশের জন্যে ভালো। এই হলো এর পরিচর্যা। আর এই সময় যাদের গাছ প্রুন করা হয়নি তারা প্রুন করে দেবেন, তাহলে কিন্তু এই গাছে বেশ গাছ খুব সুন্দর ঝোপালো হবে এবং প্রত্যেকটা ডগা থেকে ভালো করে ফুল আসবে। এর পাতাগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে আমাদের হয়তো ভুল হতে পারে যে এতে কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার বা কিছু ইনফেকশান হয়েছে, কিন্তু এই, এই গাছে কিন্তু সেরকম পোকামাকড় কিছুই হয় না। হলুদ হয়ে পাতা ঝরে যদি যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে এতে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। ম্যাগনেসিয়ামের অভাবে এই গাছের পাতা হলুদ হয়ে যায়, তখন আমরা ওই এক চামচ মতো ম্যাগনেসিয়াম সালফেট আমরা এই গাছে স্প্রে করে দেব বা মাটিতেও দিয়ে দিতে পারি। মাধবীলতার গাছ শুধু গ্রীষ্মকাল আর বর্ষাকালে ফুল দেয়, কিন্তু মাধুরীলতা শীতকাল বাদে প্রায় সারা বছরই ফুল দেয়। দুটো গাছের মধ্যে মিল হলো দুটো গাছেই থোকায় থোকায় ফুল হয়। বিকেলের পর এই গাছে ফুল ফুটতে শুরু করে। তিনটি রঙের ফুল দেখতে পাই আমরা। প্রথমে যখন ফুল ফোটে তখন হয় সাদা রঙের, তারপর যত সময় কাটে তখন এই গাছ এই ফুলটা রং হয়ে যায় হালকা গোলাপি। তারপরের দিন দেখা যায় এই ফুলগুলো ডিপ মানে ডিপ পিঙ্ক কালারের হয়ে যায়। এর পাতাগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে আমাদের হয়তো ভুল হতে পারে যে এতে কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার বা কিছু ইনফেকশান হয়েছে, কিন্তু এই, এই গাছে কিন্তু সেরকম পোকামাকড় কিছুই হয় না। হলুদ হয়ে পাতা ঝরে যদি যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে এতে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। ম্যাগনেসিয়ামের অভাবে এই গাছের পাতা হলুদ হয়ে যায়, তখন আমরা ওই এক চামচ মতো ম্যাগনেসিয়াম সালফেট আমরা এই গাছে স্প্রে করে দেব বা মাটিতেও দিয়ে দিতে পারি।
যারা বলেন এই গাছে ফুল আসছে না, তারা এইভাবে যত্ন করুন এবং সময় মতো টব পরিবর্তন করুন। আর এই গাছটাকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, তাহলে দেখবেন গাছ ঝেঁপে ফুল আসছে।
এই হলো এর পরিচর্যা। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার।